গত বছর একাধিক সিনেমা দিয়ে প্রেক্ষাগৃহ মাতিয়েছিলেন চিত্রনায়ক Arifin Shuvoo. Mission extreme black war, উনিশ বিশ ও মুজিব একটি জাতির রূপকার সিনেমার মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। বিশেষ করে মুজিব একটি জাতির রূপকার সিনেমাটির মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে বেশ পরিচিতি লাভ করেন এই অভিনেতা। সিনেমাটিতে বঙ্গবন্ধু চরিত্রে তার অনবদ্য অভিনয় দারুণ প্রশংসা করায় ভক্ত সমালোচক থেকে শুরু করে দেশ বিদেশের অনেকের। একাধিক বলিউড তারকা শুভর অভিনয়ের মুগ্ধতা প্রকাশ করেছেন। তবে এমন সাফল্যের পরও অনেকদিন ধরে পর্দায় ছিলেন না অভিনেতা। চলতি বছরে এখন পর্যন্ত পর্দায় অনুপস্থিত এই অভিনেতা। যদিও এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমা ওয়েব সিরিজের কাজ হাতে নিয়েছেন। এর মধ্যে কিছুদিন আগে শোনা যায় শিগগিরই মুক্তি পাচ্ছে তার অভিনীত সিনেমা নূর। সিনেমাটির পোস্টারে শুভ লুকও বেশ নজর কেড়েছে দর্শকদের, যা কৌতূহল বাড়ায়। কিন্তু পরবর্তী সময়ে আলোর মুখ দেখেনি সিনেমাটি, ঘোষণার গণ্ডিতে আটকে গেছে। তবে সম্প্রতি তুফান সিনেমার প্রিমিয়ারে দেখা গেছে শুভকে। শাকিব খানের সিনেমার প্রিমিয়ারে এসে শুভ দিয়ে গেছেন নিজের নো সিনেমার বার্তা। সিনেমাটি নির্মাণ করেছেন রায়হান রাফি। এদিকে শোনা যাচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের গল্প নিয়ে নির্মাণ হচ্ছে ওয়েব সিরিজ। এটি নির্মাণ করছেন বলিউডের নির্মাতা সৌমিক সেন। সব ঠিক থাকলে মুখ্য ভূমিকায় দেখা যাবে আরিফিন শুভকে, তার সাথে দেখা যাবে কলকাতা সৌরসেনী মিত্রকে। সিরিজটি প্রযোজনা করছেন অর্পিতা চট্টোপাধ্যায়। তবে সিরিজটি নিয়ে এখন পর্যন্ত কিছু বলতে রাজি নন নির্মাতা।